1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন। 1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন।
3।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবারও চলে আসলাম আমি ফারদিন হাসান। আপনারা ভিডিও দেখছেন ফারদিন হাসান ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা মানুষের ভাগ্য পরীক্ষা করব, দেখব আমার ভাগ্যের মতো কি সবার ভাগ্যই খারাপ কিনা। 1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন।
7।
7। আপনার সময় 10 সেকেন্ড। 10 সেকেন্ডে 7টা ছেলের নাম বলতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা হয়েছে নাম।
রাতুল, রিয়া, তিপাস, হাসান, জয়নাল, রাকিবুল, হাসান, ইমন। 8টা হয়ে গেছে তো 7টা বলতে পারলেন না?
ও 7টা বলছে, একটা নাম দুইবার বলছে। আচ্ছা আপু 8 সেকেন্ডের ভিতর তো 7টা নাম বলে ফেলেছে। আপুর জন্য আমাদের ছোট্ট একটি গিফট।
Thank you.
আচ্ছা, বইটার রেটিং কত দিবেন?
আমি 10-এর ভিতর 8 দিতে পারি।
আচ্ছা, আপু 10-এর ভিতর 8 দিছে। যাই হোক, বলে রাখি, this video sponsor by Karubak Prokashoni, যেখান থেকে চাইলে আপনারা এই ধরনের অনেক ধরনের বই পাবেন এবং আপনি যদি নতুন লেখক হয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনি চাইলে বইও প্রকাশ করতে পারবেন।
40।
40। আপনার সময় 30 সেকেন্ড, এর ভিতর 40টা ছেলেদের নাম বলতে হবে।
হ্যাঁ,
আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3।
আমি এতগুলো ছেলের নাম পাবো কোথায়?
পারবেন না?
না, এতগুলো।
আপু হার মেনে নিচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
সাকিব, রনি, ইয়াসিন, তামিম, রনি, রানা, রাসেল, রাকিব।
তবে এত কম সংখ্যা কেন ধরতেছে? আচ্ছা, আপনার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you.
বইটা কেমন লাগছে?
ও, সায়মা নবী, অনেক সুন্দর।
এটা রেটিং দিবেন কত? 10 অফ
10।
10 দিবেন? আপু 10 অফ 10 দিচ্ছে। 1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন।
3।
আপনার সময় 10 সেকেন্ড এবং 10 সেকেন্ডের ভিতরে 3টা মেন নাম বলতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3।
পূজা, রিয়া, সানজিদা। এই যে বইটা আমি পেয়েছি এটা হচ্ছে রবে নীরবে।
রেটিং কত দিবেন? 10 অফ
10 of 8.5 something.
8.5। 1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন।
10।
আপনার সময় 30 সেকেন্ড, এটার ভিতর 10টা ছেলের নাম বলতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 10টা হয়ে গেছে।
শিহাব, রাসেল, ইয়াসিন, হিমেল, পারভেজ, রায়হান, তারপর রাকিব, বাবু, আক্তার আর রাসেল।
আপুর জন্য আমাদের ছোট্ট একটি গিফট।
8।
8। 1 থেকে 100-র ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন।
2।
2।
জি।
যে কোনো দুইটা মেয়ের নাম বলতে হবে। আপনার সময় 10 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন।
মাইশা তানজিলা।
1। আজকে আমরা যা দেখতেছি সবাই কিন্তু ভাগ্য পরীক্ষায় জিতে যাচ্ছে, মানে সবাই কম সংখ্যা ধরতেছে। ভাইয়া যেহেতু দুইটা ধরছিল এবং 10 সেকেন্ডের ভিতর দুইটা মেয়ের নাম বলে ফেলছে, ভাইয়ের জন্য আমাদের ছোট্ট একটি গিফট। রেটিং দিবেন কত 10-এর ভিতর?
10-এ 10।
ভাইয়া কিন্তু বইটা রেটিং দিয়েছে 10-এ 10, তার মানে বুঝতেই পারতেছেন কারোবাগ প্রকাশনী কত কোয়ালিটিফুল বই বের করে। থেকে 100-এর ভিতর যে কোনো একটা সংখ্যা চুজ করেন। আপনার সময় 10 সেকেন্ড, 10 সেকেন্ডের ভিতর দুইটা মেয়ের নাম বলতে হবে। 1।
রিয়া মৌসুমী।
খুব দ্রুত পেরে গেছে, 10 সেকেন্ডের ভিতর দুইটা নাম বলে ফেলছে। এর জন্য আমাদের ছোট্ট একটা গিফট। রেটিং দিবেন কত? 10 অফ
8।
8। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে যাচ্ছেন এবং আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে বা কোনো challenge থাকে, অবশ্যই আপনারা প্রোভাইড করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু নেক্সট ভিডিও আসতে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।